শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল। মাজারের সারা বেলা চলে ওই গাজার মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভণ্ডামিয়ার, রাত্রি মারে গাজায় টান। দিনে করে ভণ্ডামিয়ার, আর দিনে করে ভণ্ডামিয়ার। ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে।
পীরের নাম ল্যাংটা পীর। কি পীর? আপনাদের এলাকা আছে? আমাদের এলাকা আছে। একটা মানুষ ল্যাংটা, একটা মানুষ পীর হইতে পারে কোন তো? আপনাদের সাধারণ সেন্সে কি বলে?
কি বলে?
আমাদের ম্যাক্সিমাম আমাদের দেশের যে সমস্ত মাজারগুলো আছে, আমি মাজারের বিরুদ্ধে বলতেছি না, বোঝার চেষ্টা করবেন।
চেষ্টা করবেন।
মানে প্রায় মাজারের মধ্যে হচ্ছে আপনার সিজদা চলে, ঠিক না?
সিজদা চলে, ঠিক না?
এটা মানে আপনাদের এলাকায় নাই।
আপনাদের এলাকায় নাই।
মানে প্রায় মাজারের মধ্যে গাজার আসর বসে, এটা কি মিথ্যা কথা?
মিথ্যা কথা।
আরে ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ল্যাংটার মুরিদ যারা, তারা হবে ইমান হারা,
আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামিয়ার, রাত্রি মারে গাজায় টান। দিনে করে ভণ্ডামিয়ার, আর দিনে করে ভণ্ডামিয়ার, রাত্রি মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। দিনে করে ভণ্ডামিয়ার, রাত্রি মারে গাজায় টান। দিনে করে ভণ্ডামিয়ার, রাত্রি মারে গাজায় টান। দিনে করে ভণ্ডামিয়ার, রাত্রি মারে গাজায় টান। কথা ঠিক আছে?